আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের শাহি কোরমা। যে কোনো স্পেশাল অকেশনের জন্য ডিমের শাহি কোরমাটা তোমরা রান্না করতে পারো। অনেক সহজ কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, teenshalik চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ডিমের কোরমার জন্য আমি প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এই কোরমাটা রান্নার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে 10-12টা মতো আমন্ড আগে থেকে জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। 2 চামচ মতো কিশমিশ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর 4 টেবিল চামচ টক দই দিয়ে মশলাগুলো একটা পেস্ট বানিয়ে নিলাম। আর ডিমগুলো দেখো একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিচ্ছি। এইভাবে করলে কিন্তু তেলের মধ্যে ডিমগুলো দিলে ডিমগুলো ফুটে উঠবে না আর মশলাটাও ডিমের মধ্যে প্রপারলি ঢুকে যাবে। ডিমগুলো লবণ মাখিয়ে আমি তেলে ভেজে নিলাম। হালকা করে ডিমগুলো ভেজে তুলে নেব। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে দিলাম লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর তেজপাতা। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। এটা তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ একটু গরম জলে গুলে নিলাম। এখানে কিন্তু দুধ ব্যবহার করতে হবে, আমার কাছে লিকুইড দুধ ছিল না, সেই জন্য আমি গুঁড়ো দুধটা গরম জলে গুলিয়ে নিয়েছি। আচ্ছা, সেই দুধটা আমি এখানে দিয়ে দিলাম। মশলার সঙ্গে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্রেভি ফুটে আসা পর্যন্ত ওয়েট করলাম। গ্রেভি ভালো করে ফুটে উঠলে ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু জলের ব্যবহার একদমই হবে না। ডিমগুলো দিয়ে 7-8 মিনিট আমি রান্না করে নিয়েছি। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি 1 চামচ চিনি অ্যাড করলাম। এবার দিচ্ছি 1 চামচ করে কেওড়া জল আর 1 চামচ ঘি। এই ঘি আর কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে শাহি ফ্লেভারটা আসবে না। ডিমের কোরমাটা আমার কমপ্লিট হয়ে গেল। কিছুটা ভাজা পেঁয়াজ মিশিয়ে আমি এটা একটা পাত্রে ঢেলে নেব।
খুবই সহজভাবে আজকে ডিমের কোরমা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। অসম্ভব টেস্টি হয়েছে এই ডিমের কোরমাটা। বন্ধুরা, তোমরা রান্না না করলে বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হয় এই ডিমের কোরমাটা। আচ্ছা, এর সঙ্গে আমি শেয়ার করব নরম নরম ফুলকো ফুলকো টেস্টি নান রুটি বানানোর গোপন রেসিপি। এর জন্য আমি ময়দার গোলা একটা রেডি করে নেব। তার জন্য লাগছে 2 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ মিল্ক পাউডার, 1 টেবিল চামচ ঘি আর 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আর লাগছে পরিমাণ মতো ঈষদুষ্ণ গরম দুধ। একটা বাটিতে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার একে একে মিশিয়ে দিচ্ছি ওই চিনি, লবণ, yeast, milk powder, refined oil, ঘি। সব কিছু আগে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প ওই ঈষদুষ্ণ দুধ দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব। দুধটা কিন্তু অল্প অল্প করেই দিতে হবে। দেখো, এইভাবে একটা নরম ডো আমি তৈরি করে নেব। এবার এই নরম ডোয়ের ওপর একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে, হ্যাঁ, ময়দাটা অনেকটাই ফুলে উঠেছিল, কিন্তু বন্ধুরা এখান থেকে আমি একটু একটা কাজ করেছি, মানে আমার হাজব্যান্ডকে দেবো দেখে এখান থেকে আমি দুটো লেচি অলরেডি নান বানিয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাবো এই বাদবাকি ডো দিয়ে 6টা লেচি আমি এখানে নিয়ে নিচ্ছি, মানে 2 কাপ ময়দাতে আমি টোটাল 8টা নান রুটি তৈরি করেছি। লেচিগুলো আমার সব করা হয়ে গেল। এবার এখান থেকে একটা লেচি নেব আর বাদবাকিটা আবার ঢেকে রেখে দেবো। একটা টেবিলে আমি সামান্য ময়দা ছড়িয়ে আমি রুটিটা গোল করে বেলে নিলাম। এইভাবে পাতলা করে বেলে নিলাম। এবার প্যানে আমি রুটিটা দিয়ে দিলাম। কিছুই না, যেমন করে রুটি সেকে সেই রকমভাবে এপিট ওপিট করে সেকে নেব।
দেখো এভাবে সেঁকা হয়ে গেলে এর ওপর আমি একটু মেল্টেড বাটার দিয়ে দেবো। এতে করে নান রুটিটা খুব সফট থাকবে, এমনকি পরের দিন পর্যন্তও কিন্তু রুটিটা খুব নরম থাকবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি 6টা নান রুটি তৈরি করে নিলাম। এবার এই নান রুটির সঙ্গে আমি ডিমের কোরমাটা খেয়ে দেখাবো। আর দেখো কত সফট হয়েছে। আর সত্যি বলছি বন্ধুরা, এই নান রুটির সঙ্গে ডিমের কোরমাটা জাস্ট ফাটাফাটি একদম। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.